আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে নিয়ে আসলাম আপু এন্ড ভাইয়াদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা, যারা আপনার স্টেট ক্রিমের কম্বো প্যাকেজ চাচ্ছেন একই ব্র্যান্ডের। আজকে নিয়ে আসলাম মিল্ক ব্র্যান্ডের স্টেট ক্রিমের কম্বো প্যাকেজ, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার বাংলাদেশের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি ব্র্যান্ড, খুবই ভালো, খুবই পপুলার, যেটা পার্মানেন্ট ভাবে 1 থেকে 1.5 বছর আপনার চুল স্ট্রেট থাকবে, ঠিক আছে? তো এগুলোর ডিটেলস বলে দিব কোনটা কিভাবে ইউজ করবেন। তো তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে? তো আজকে নিয়ে আসলাম আপু এন্ড ভাইয়াদের জন্য আপনার মিল্ক স্টেট ক্রিমের কম্বো প্যাকেজ, খুবই ভালো, খুবই পপুলার। যারা একটু হাই হাই বাজেটের ভিতরে চাচ্ছেন ভালো কোয়ালিটি, তাদের জন্য নিয়ে আসলাম একবারে মিল্কের হাই কোয়ালিটি স্টেট ক্রিমের কম্বো প্যাকেজ। এখানে সব মিল্ক ব্র্যান্ডের, খুবই ভালো, খুবই পপুলার। তো অতি ফার্স্টে আপনার থাকবে মিল্ক ব্র্যান্ডের স্টেট ক্রিম, যেটা আপনার ক্যারোটিন স্টেট ক্রিম, এটা একটাতে আপনার হয়ে যাবে, আর লাগবে না। আরেকটা আছে 3 পার্টের, যেটা পার্লার ইউজ করে। আর এটা আপনার যারা প্রফেশনালি বাসায় ইউজ করেন তাদের জন্য নিয়ে আসলাম মিল্কের স্টেট ক্রিমের এটা প্রোডাক্টটা। এটা হচ্ছে আপনার একটাই, এটা হচ্ছে আপনার 1 লিটার একটা প্রোডাক্ট, খুবই ভালো, খুবই পপুলার, ঠিক আছে? আপনি এটা ইউজ করার নিয়ম হচ্ছে প্রতি আগে যে সময় ইউজ করবেন, অতি ফার্স্টে আপনি চুলটাকে ভালো করে শ্যাম্পু করে ওয়াশ করে ধুইবেন। চুলটাকে ভালো করে শ্যাম্পু করে ওয়াশ করে ধুয়ে তারপরে আপনার চুলটাকে শুকাবেন। শুকায় তারপরে এই ক্রিমটা চুলে দিবেন। দেওয়ার পরে আপনার চুলের গোড়ার 2 ইঞ্চি নিচ থেকে দিয়ে ভালো করে ম্যাসাজ করবেন। এই চিরুনিটা দিয়া পাতলা পাতলা করে দিয়ে আপনার চুলে ভালো করে ম্যাসাজ করে দিবেন। দেওয়ার পরে আপনার এটা সর্বোচ্চ আধা ঘন্টা রাখবেন, 30 থেকে 35 মিনিট রাখবেন। রাখার পরে চুলটাকে আপনার ভালো করে ওয়াশ করে ধুইবেন। ওয়াশ করে ধুয়ে তারপরে আপনার চুলে স্ট্রেট মেশিন দিয়া চুলটাকে টানবেন, স্ট্রেট করবেন, ঠিক আছে? স্ট্রেট মেশিন দিয়ে চুলটাকে সর্বোচ্চ 1 ঘন্টার মতো টানবেন ভালো করে। এই চিরুনিটা দিয়ে চুলটাকে পাতলা পাতলা করে ভালো করে চুলটাকে আপনার স্ট্রেট মেশিন দিয়ে টানবেন। টানার পরে আপনার 3 দিন পর্যন্ত আর চুলটা পানিতে ভিজাবেন না। 3 দিন পর্যন্ত আপনার চুলটা আর ভিজাবেন না। 3 দিন পরে আপনি যখন চুলটা পানিতে ভিজাবেন তখন আপনি ইউজ করার চুলটা ভিজাইয়া তারপর থেকে আপনি যেটা চুলের ট্রিটমেন্ট, যেটা চুল আপনার ড্যামেজ হয়ে যায়, স্ট্রেট করার পরে চুলটা আঁকা বাঁকা হয়ে যায়, চুলটা রাফ হয়ে যায়, তারপরে আপনার 3 দিন পরে যেই এটা সিচুয়েশনটা নিতে হবে, তারপরে আপনি ইউজ করেন মিল্কের হেয়ার স্পা, যেটাকে মিল্ক হেয়ার স্পা বলা হয়, ট্রিটমেন্ট, মিল্ক প্রোটিনের ট্রিটমেন্ট, যেটা আপনার চুলটাকে ইউজ করলে চুলটাকে আপনার রাফ বদ্ধ করবে, চুলটাকে স্মুথ এবং সিল্কি, চুলটা রুক্ষিত বদ্ধ করবে, এটা চুলটাকে আপনার অলওয়েজ ঠিক করে নিয়ে আসবে, এটা ইউজ করবেন। এটা হচ্ছে হেয়ার স্পা বলা হয়। তারপরে আপনি ইউজ করবেন hair serum, যেটা চুলটাকে আপনার স্মুথ এবং শাইনিং জর্জরা করার জন্য। এটা হচ্ছে আপনার স্টিক ব্র্যান্ডের hair serum, এখন বর্তমান অনলাইনে খুব ভাইরাল, খুব পপুলার, ঠিক আছে? এটা ইউজ করার নিয়ম হচ্ছে আপনার সপ্তাহে 3 দিন ইউজ করবেন, 2 দিন ইউজ করেন বা 3 দিন ইউজ করবেন, 2 দিন ইউজ করাই বেটার, ঠিক আছে? এটা ইউজ করার চুলের গোড়ার 2 ইঞ্চি নিচ থেকে, গোসলের টাইমে চুলের গোড়ার 2 ইঞ্চি নিচ থেকে চুলে ভালো করে এটা দিয়ে ভালো করে ম্যাসাজ করে দিবেন, ঠিক আছে? এই চিরুনিটা দিয়া এটা দিয়ে ভালো করে ম্যাসাজ করে দিয়ে তারপরে আপনার চুলে 15 থেকে 10 মিনিট রাখবেন, 10 থেকে 15 মিনিট রাখলে হবে। রাখার পরে তারপরে আপনার চুলটা ওয়াশ করে ধুয়ে নেবেন। ওয়াশ করে ধুয়ে তারপরে আপনার হালকা ভিজা অবস্থায় তারপরে আপনার ইউজ করবেন hair serum, স্টিক ব্র্যান্ডের hair serum, ঠিক আছে। হেয়ার সিরামটা ইউজ করে আপনার চুলটা ভালো করে ম্যাসাজ করে দিবেন। চুলে দেওয়ার পরে আপনার যখন চুলটা শুকিয়ে যাবে তখন আপনার অলওয়েজ চুলটা সিল্কি এবং স্মুথ এবং শাইনিং হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে ইউজ করবেন তো আপনার স্ট্রেট পার্মানেন্ট ভাবে 1 বছর থাকবে, ঠিক আছে। আর এটা আপনি রেগুলার ইউজ করবেন, আপনার চুলটা সবসময় সুরক্ষিত থাকবে। এর জন্য দিয়ে দিলাম আপনার ফুল কম্বো। এটা হচ্ছে আমাদের একটা হেয়ার স্ট্রেট ক্রিম মিল্কের, একটা হচ্ছে আপনার hair serum, আর একটা পাবেন হেয়ার মিল্ক প্রোটিন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ট্রিটমেন্ট, চুলের ট্রিটমেন্ট। তার পাশাপাশি পেয়ে যাবেন আপনার দুইটা জিনিস গিফট, একটা পাবেন ভাই BNG hair protector, আর একটা পাবেন আপনার চিরুনি, যেটা চুলটাকে আপনার স্ট্রেট করার সময় কাজে লাগে। এই দুইটা জিনিস গিফট পেয়ে যাবেন এই কম্বোটা নিলে, ঠিক আছে। এটা আপনি ইউজ করবেন যখন আপনি কোনো জায়গায় কোনো অনুষ্ঠানে গেলেন, চুলটা আপনার আঁকা বাঁকা হয়ে গেল, অনলি এটা দিয়ে আপনি চুলটা স্প্রে করে স্ট্রেট মেশিন দিয়ে টানবেন, অন টাইম আপনার স্ট্রেটটা থাকবে, চুলটা নষ্ট হবে না, ঠিক আছে। এটা হচ্ছে head protector, BNG head protector. এই দুইটা জিনিস গিফট পেয়ে যাবেন ধামাকা অফারে। তো আমরা রেগুলার প্রাইসও বলে দেবো আর সিঙ্গেল প্রাইসটা বলে দেবো আমাদের। এটা আমাদের সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার 2150 টাকা, ঠিক আছে। বর্তমানে রেট বাড়ছে, তারপর আবার কমলে কমায় যাবে, ঠিক আছে। এটা বর্তমান প্রাইস হচ্ছে আপনার 2150 টাকা। তো আমরা একটু কাউন্ট করি আর ধামাকা অফারও দিয়ে দেবো আপনার। এটা হচ্ছে 2150, 2150, ঠিক আছে। আর আপনার স্টিক সিরামটা পাচ্ছেন অনলি আপনার 650 টাকা, অরিজিনালটা স্টিক সিরাম 650। তারপরে পাচ্ছেন আপনার মিল্কের হচ্ছে হেয়ার ট্রিটমেন্টটা, যেটা অনলাইনে ভাইরাল খুবই ভালো, এটার প্রাইস হচ্ছে আপনার 1050 টাকা, 1050। তাহলে আপনার পুরা এই একটা কম্বো প্রাইসের আছে দাম আছে আপনার 3800 টাকা। এই একটা কম্বো প্যাকেজের দাম আছে আপনার 3850 টাকা। তো আমি একদম ধামাকা অফার দিয়ে দেবো, অনলি এই কম্বোটা যারা নেবেন তাদের জন্য রাখবো অনলি আপনার 3500 টাকা, একদম অনলি ডিসকাউন্ট আপনার 3500 টাকা দিয়ে ডিসকাউন্ট পাচ্ছেন অনলি 350 টাকা। একদম ধামাকা অফার মিল্কের, যেটা হাই বাজেটে যারা চাচ্ছেন ভালো ব্র্যান্ডের, তাদের জন্য দিলাম অনলি এই কম্বোটা পাবেন 3500 টাকা, সাথে ডিসকাউন্ট পাবেন 350 টাকা। তার পাশাপাশি আপনি পাবেন একটা 150 টাকা দামের চিরুনি গিফট, সাথে পাবেন একটা 350 টাকার BNG হিট প্রোটেক্টর, যেটা চুলে স্ট্রেট করতে পারবেন ওয়ান টাইম, ঠিক আছে। এই দুইটা জিনিস গিফট, একদম ধামাকা অফার পেয়ে যাবেন আপনারা এই কম্বোটা যারা পারচেস করবেন। আর সিঙ্গেল প্রাইস বলে দিলাম, যারা সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও নিতে পারেন, চাইলে কম্বোটা নিলে বেটার, আপনার জানে দুইটা জিনিস গিফট পেয়ে যাবেন, একদম ধামাকা অফার। যারা এই প্রোডাক্টটা আমার ভালো লাগে ভিডিও দেখে, তারা যদি অর্ডার করতে চান অবশ্যই আমাদের ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। আর অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা, ওটা বিকাশ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।